আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার উত্তরখান যে গাজীপাড়া আছে, গাজীপাড়ায় অবস্থিত। আর জমির পরিমাণ হচ্ছে ৩.৫ কাঠা। তো এই যে সামনে কিন্তু যেই কিন্তু আপনার মেন রোড কিন্তু ২০ ফিট রোড থেকে শাখা রোড কিন্তু আসছে আপনার ১২ ফিট। তো এই একটু জায়গায় একটু ঝামেলা আছে, এটি একটু হলেই কিন্তু রাস্তাটা আরও বড় হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনার ১২ ফিট রোড কিন্তু রয়েছে। আর মুখটা পেয়েছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এই পর্যন্ত কিন্তু একটা মুখ পেয়েছে। হ্যাঁ, তো এই পাশটা দেখেন, এই পাশেও কিন্তু রোডটা কিন্তু বড় হবে। এই পাশে কিন্তু এই যে আপনার ১০তলা কিন্তু বিল্ডিং রয়েছে, এর ভিতরে কিন্তু আপনার গ্যাস, কারেন্ট, পানি সব কিছুই রয়েছে। তো যারা গ্যাস রয়েছে এমন জমি মানে ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু আমি আপনাদেরকে কিন্তু ভিতরটা একটু দেখাবো, ভিতরে কী অবস্থা রয়েছে। তো আমি ভিতরটা একটু দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এখনই আপনি ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন যা আছে। এখন তো এগুলো আসলে ওইভাবে মূল্য নেই। তো দেখতেই পাচ্ছেন ওই একটু কিন্তু তারপরে দেখি মুখটা ওই একটুর জন্য যদি সোজা পেতো কিন্তু মুখটা কিন্তু আরও কিন্তু বড় হতো। ওই যে দেখতেই পাচ্ছেন ওই একটু জায়গার জন্য কিন্তু মুখটা একটু মেরে খেয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই গ্যাস, কারেন্ট, পানি যে ঘর রয়েছে, ঘর করা রয়েছে। আর এই পাশটা আমি আপনাদের ওই যে ওয়াল পর্যন্ত কিন্তু ওই যে ওয়াল রয়েছে, ওয়াল পর্যন্ত কিন্তু এটা ওয়াল পর্যন্ত রয়েছে। তো আমি আর আপনাদেরকে ভিতর দেখাবো না। পাশে কিন্তু বিল্ডিং রয়েছে, দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু বড় বিল্ডিং রয়েছে। এই বিল্ডিং কিন্তু মেন রোডের কিন্তু পেয়েছে, মেন রোড পেয়েছে। তো আমি বলবো যারা ৩.৫ কাঠা জমি গাজীপাড়া আপনার বালুর মাঠ যে গাজীপাড়া রয়েছে এখানে ক্রয় করতে চান তারা কিন্তু দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আসলে থাকবে না। এখানে কথাবার্তা একেবারে চলমান, কিন্তু এখানে যদি এখন আপনি নিতে চান কিন্তু আপনাকে দ্রুত নিতে হবে, না হয় কথাবার্তা অন্যদিকে হয়ে গেলে কিন্তু আর আপনাকে দিতে পারবে না। অনেকেই দেরি করে ফেলে, তারপরে ভাই বাড়িটা কি আছে বিক্রি হয়ে যায়, তারপরে ভাই আমার তো পছন্দ হয়েছিল। তো ঠিক আছে, তো যারা নিতে চান তারা দ্রুত দেখবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।